আপনি কি জানেন যে কিভাবে শুরু হয়েছিল ডার্ক ওয়েবের যাত্রা? কিভাবে ইন্টারনেটের দুনিয়ায় প্রকাশ ঘটে ভয়ানক এই জগতের? ডার্ক ওয়েব নিয়ে আমাদের চ্যানেলে এমনিতে অনেক ভিডিও আছে, কিভাবে আপনি অ্যাক্সেস করবেন, কিভাবে মোবাইলে টর ব্রাউজার ইউজ করবেন, এমনকি ডার্ক ওয়েব অভিযান নামে একটি সিরিজও আছে, সেখানে আমরা কিন্তু ডার্ক ওয়েবের আদ্যোপান্ত সবকিছু নিয়েই কিন্তু আলোচনা করেছি। কিন্তু আজ আমরা জানবো যে কিভাবে উৎপত্তি হলো এই ভয়ানক ইন্টারনেট জগতের। ডার্ক ওয়েব, যা ইন্টারনেটের একটি লুকানো অংশ, মূলত গোপনীয়তা এবং বেনামি নিশ্চিত করার জন্য তৈরি হয়েছিল। এর শুরুটা হয়েছিল সামরিক ও গোয়েন্দা সংস্থাগুলোর প্রয়োজনে। ডার্ক ওয়েবের ধারণার মূলে রয়েছে অনিয়ন রাউটিং বা টর প্রযুক্তি। এই প্রযুক্তির উদ্দেশ্য ছিল ইন্টারনেট ব্যবহারকারীদের পরিচয় গোপন রেখে ডাটা আদান প্রদান করা। শুরুটা হয়েছিল উনিশশো নব্বই এর দশকে। ডার্ক ওয়েবের প্রথম ধারণা আসে মার্কিন নৌবাহিনীর রিসার্চ ল্যাবরেটরি থেকে। তাদের লক্ষ্য ছিল এমন একটি যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যা সম্পূর্ণ বেনামি হবে এবং যার মাধ্যমে সংবেদনশীল তথ্য নিরাপদে আদান প্রদান করা যাবে। এটি উনিশশো আটানব্বই সালে হিডেন ওয়েব নামে শুরু হয়েছিল। এরপর টর প্রজেক্টের জন্ম হয়। দুই হাজার সালের প্রথম দিকে এই প্রযুক্তিটিকে বেসামরিক ব্যবহারের জন্য উন্মুক্ত করা হয়, যার ফলে সাধারণ লোকজন, এমনকি ভয়ানক ক্রিমিনাল, তারাও এই প্রযুক্তিটি ব্যবহার করা শুরু করে এবং আস্তে আস্তে তারা তাদের বিচরণ বাড়ায় এবং শুরু হয় ভয়ানক এই ইন্টারনেট জগতে, যেখানে প্রতিনিয়তই ঘটে চলছে অনেক ক্রাইম, পর্নোগ্রাফির মতো হিটম্যান হায়ার করা, তাছাড়া অশ্লীল এবং অবৈধ অনেক কিছু আছে সেখানে। দুই হাজার দশকের প্রথম দিকে টর প্রজেক্ট নামে একটি অলাভজনক সংস্থা টর নামক এই বিশেষ ব্রাউজার নিয়ে কাজ শুরু করে। টর ব্রাউজারের ব্যবহারের মাধ্যমে সাধারণ ব্যবহারকারীরাও নিজেদের পরিচয় গোপন রেখে ইন্টারনেট ব্যবহার করতে পারে, যা ডার্ক ওয়েবে প্রবেশের প্রধান পথ। ডার্ক ওয়েবের মূল বৈশিষ্ট্য হলো ব্যবহারকারীদের পরিচয় এবং কার্যকলাপ সম্পূর্ণ গোপন রাখা। এখানে ব্যবহৃত ডট অনিয়ন ডোমেনগুলো সাধারণ সার্চ ইঞ্জিন দ্বারা ইন্ডেক্স করা হয় না। আমরা সাধারণত গুগল, বিং এর মতো সার্চ ইঞ্জিন ব্যবহার করে ইন্টারনেটের যে অংশটি দেখতে পাই তাকে সারফেস ওয়েব বলা হয়, কিন্তু ডার্ক ওয়েব এই সারফেস ওয়েবের বাইরে অবস্থিত এবং এটি সাধারণ সার্চ ইঞ্জিন দিয়ে খুঁজে পাওয়া যায় না। ডাকডাকগো নামক বিশেষ সার্চ ইঞ্জিন ব্যবহার করে আপনি ডার্ক ওয়েবের বিভিন্ন ওয়েবসাইট খুঁজে বের করতে পারেন। এ সম্পর্কে আমাদের ডার্ক ওয়েব অভিযান নামে একটি সিরিজ রয়েছে, যেটা আপনারা Technical Bangla ডট কমে পাবেন। যদিও ডার্ক ওয়েব গোপনীয়তা রক্ষার জন্য তৈরি করা হয়েছিল, সময়ের সাথে সাথে এটি বিভিন্ন অবৈধ ও অপরাধমূলক কার্যকলাপের আখড়া হয়ে উঠেছে।
মাদক ব্যবসা, অস্ত্র বিক্রি, হ্যাকিং সেবা, ব্যক্তিগত তথ্য পাচার ইত্যাদি এখানে অহরহ ঘটে থাকে।
যেমনটা আপনারা জানেন যে ইউটিউব এবং ফেসবুকে কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা চাইলে পেনিট্রেশন টেস্টিংয়ের প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করতে পারি না। তো এই জন্য আপনি যদি আরও অ্যাডভান্স পেনিট্রেশন টেস্টিং শিখতে চান, ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, তাহলে Technical Bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটের সকল কোর্সগুলিতে আপনি প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিংয়ের বাংলা টিউটোরিয়াল পাবেন এবং প্রত্যেকটি কোর্সে আপনি ভিডিও পাবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি কারিকুলাম দেখতে পারবেন, কোন কোর্সে কী কী ভিডিও রয়েছে এবং এর পাশাপাশি কোন ভিডিওর ডিউরেশন কতটুকু, তাছাড়া কোর্সের স্টুডেন্ট রিভিউ কেমন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি টারমাক্স, কালি লিনাক্স এবং তাছাড়া লিনাক্সের বিভিন্ন টুলসগুলো ব্যবহার করে প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন। আমাদের কোর্সগুলির সাথে আপনি লাইভ সাপোর্ট পাবেন। যে কোনো সময় কোর্সের ভিডিও দেখে কোনো কিছু না বুঝলে সরাসরি আমার থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং তাছাড়া আমাদের expert cyber security expert team তো আছেই আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর অবভিয়াসলি গাইস, আপনি এখানে এ টু জেড সকল ধরনের ইথিক্যাল হ্যাকিং এর কোর্স পাবেন। Facebook security expert, ethical hacking with Kali Linux, droid hacking, network security expert, web security expert, digital forensics expert, programming for ethical hacking, freelancing master class, এগুলো ছাড়াও অসংখ্য সাইবার সিকিউরিটি এর অ্যাডভান্স এবং লেটেস্ট কোর্স কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর অবভিয়াসলি একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন, তা না হলে কিন্তু লেটেস্ট টুলস এবং লেটেস্ট ভিডিও পাবেন না এবং এর পাশাপাশি সাপোর্টও পাবেন না। তো পাইরেসির চক্করে পড়লে লস করবেন, কারণ সময়ের সাথে তথ্য প্রযুক্তি, সাইবার সিকিউরিটি, টেকনোলজি সবকিছুই আপডেট হয়। তো অবভিয়াসলি টেকনিক্যাল বাংলায় চোখ রাখবেন। তো অবভিয়াসলি চেক করে নিবেন যে যে ওয়েবসাইট থেকে আমাদের কোর্সটা কিনতেছেন সেটা Technical Bangla ডট কম কিনা, কারণ Technical Bangla ডট কমের বাইরে আমি কোনো জায়গায় কোর্স প্রোভাইড করি না। শুধুমাত্র Technical Bangla ডট কমেই আপনি আপডেটেড কোর্স পাবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক দিবেন, ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অবভিয়াসলি কমেন্ট করে জানান যে আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান, কারণ আপনার মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মন্তব্যের উপর ভিত্তি করেই কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি, আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসি। আর ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করবেন।
সংক্ষেপে, ডার্ক ওয়েবের শুরু হয়েছিল মূলত সামরিক উদ্দেশ্যে গোপনীয় যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয়তা থেকে, যা পরে টর প্রযুক্তির মাধ্যমে সাধারণ মানুষের কাছে উন্মুক্ত হয়েছে। আর সেখান থেকেই শুরু হয়েছে এই অন্ধকার জগতের। তবে এর গোপনীয়তার সুযোগ নিয়ে অপরাধমূলক কার্যকলাপও বেড়ে চলছে। আর বর্তমান যত দিন যাচ্ছে ডার্ক ওয়েব তত বড় হচ্ছে। ডার্ক ওয়েবের হ্যাকারদের থেকে বাঁচতে চাইলে একটাই উপায়, সেটা হলো সাইবার সিকিউরিটি শেখা। প্রতিটা মানুষেরই প্রয়োজন সাইবার সিকিউরিটি সম্পর্কে ন্যূনতম ধারণা রাখা।